কেয়ামতের দিন তারা অন্ধ হয়ে উঠবে আল্লাহ জিজ্ঞাসা করবে আল্লাহ এই কেয়ামতের দিন অন্ধ হয়ে উঠাল উঠাইলা কেন আল্লাহ বলবেন এই পৃথিবীতে যত গ্রন্থ ছিল মানব রচিত গ্রন্থ এই গ্রন্থগুলো মানুষ রচনা করেছে তা তোমরা পড়েছ কিন্তু আমি যে গ্রন্থ নাজিল করলাম যে গ্রন্থের ভিতরে কোনো ভুল ছিল না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন বাচ্চাগুলোর একটু থামান আমরা যারা বড়রা আছেন আসছি একটু দোয়া নেওয়ার জন্য আসছে আরেক ভাই বলছে একটু হাজিরা দিয়ে যান ভাই পোস্টের নাম দিচ্ছে এরপর আরেক মাহফিল আছে ভাই তো সেই জন্য একটু দোয়া নেওয়ার জন্য আসছি এই জ্বরে অনেক মানুষ বন্ধু বান্ধব অনেকে মরে গেছে একটু দোয়া করেন আমার ভাইরা আমার মরব্বী বাবা জিরা আল্লাহ বলবেন আমি যে গ্রন্থ নাজিল করেছি এই গ্রন্থ কোন বলছেন না। যেটা তোমার জন্য দুনিয়াতে শান্তি আর পরকালে মুক্তি বয়ান্ত সেই কুরআন শরীফ তুমি মারো নাই সেই কুরআন শরীফ তুমি পড়ো নাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটি এমন এক কিতাব এমন এক গ্রন্থ যেই কিতাব যে কোরআন শরীফ অন্ধকার জগতে যে মানুষগুলো ডুবে আছে ওই মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসে এই অন্ধকার রাতের অন্ধকার নয় এই রাতের নয় এই অন্ধকার হল যারা আল্লাহ বিমুখ যারা জাহান নামের পথে আছে এই অন্ধকার হল জাহান নামের অন্ধকার আল্লাহ আলামিন বলছেন কেমতের ময়দানে দুইটা দলে আমি আল্লাহ রব্বুল আলমিন মানুষকে বিভক্ত করবো একটা দল হলো জান্নাতি একটা দল হলো জানি এই দুনিয়াতে মানুষ করতে পারে বিএনপি করতে পারে জাতীয় পার্টি করতে পারে চাষত বাসত করতে পারে হেফাজত চরবনায় করতে পারে এই দুনিয়াতে মানুষ যতই দল করুক না কেন কেমতের ময়দানের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেমতের ময়দানে দল হবে দুইটা একটা দলের নাম জান্নাতী আর একটা দলের নাম জাহান্নামী আর আদর পথ জান্নাতের পথ অন্ধকারের পথ হলো জাহান্নামের পথ কোরান যারা শিখবে কোরান যারা মেনে নেবে আজ থেকে এদের হাজার বছর আগে যখন আল্লাহর কোরআন নাজিল হয়েছে যেই মানুষগুলো আগে নারী দেখলে নারীর ইজ্জত রক্ষা করবে তো দৈয়ার কথা বরং নারীর লুণ্ঠন করে নিত এই মানুষগুলোর সামনে যখন আল্লাহর ফরনের বাড়ি পৌঁছায় দেওয়া হল এই মানুষগুলো নারী যখন দেখলো মহিলা থর থর করে কাঁপতেছে যুবক ডাক দিয়া বললো মা গো আপনি থরথর করে কেন কাঁপতেছেন মহিলাটাকে বললো যুবকরে আরবের লোকেরা এত নিকৃষ্ট আরবের লোকেরা নারী দেখলেই নারীর উপর ছাপে পরে নারীর ইজ্জত নষ্ট করে দেয় যুবক ডাক দিয়া বলল মা এতদিন পর্যন্ত আমিও একজন নষ্ট যুবক ছিলাম কিন্তু আল্লাহর কোরআন আমার শিক্ষা দিয়েছে এই দুনিয়াতে যেখানেই যাই না কেন যে কাজে আমি করি না কেন দুনিয়ার কোন মানুষ হয়তো আমার দেখবে না এই দুনিয়াতে হয়তো আমার কোন সমস্যা হবে না কিন্তু পাহাড়ের নিচে সমুদ্রের তলদেশে রাতের অন্ধকারে পৃথিবীর কোনো মানুষ যদি আমার নাও দেখে আপনার জোর যদি আমি নষ্ট করে দেই আমার আল্লাহ রবুল আলামিনের চোখকে আমি ফাঁকি দিতে পারবো না আমি এই দুনিয়াতে গুণা করতে পারি এতদিন পর্যন্ত কোরান শিখি নাই কোরান বুঝি নাই কোরআনের কাছে আমি যাই নাই যার কারণে আমি মনে করেছিলাম মরণ হয়ে যাবে আর মরণের পরে আমার জীবন শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে যে বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়কুমতুম আমওয়াতাম ফাহইয়াকুম সুম্মা ইয়ুমীতুকুম সুম্মা ইয়ুহইয়ুকুম সুম্মা ইলাইহি তুরজাউন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ কিভাবে আল্লাহর সাথে নাফরমানি করে এতজন মানুষ ছিল মৃত এই মানুষের কোনো জান ছিল না রহু ছিল না মায়ের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মিন আই শাইইন খলাকাহু মিন নুতফাতিন খলাকাহু ফাকদরাহু সুম্মা আসবিল ইয়াসরাহু সুম্মা আমাতাহু ফাকবরাহু মায়ের পেটের ভিতরে নাপাক পানির মাধ্যমে নুতফার মাধ্যমে আল্লাহ রক্ত মাংস হাড় সৃষ্টি করলেন এরপরে মানুষ রূপে একজন একটা আর্ট আল্লাহ করলেন এরপরে সেখানে দিয়ে দিলেন রোহ না দিলে মৃত মানুষ পৃথিবীতেও আসে একজন মৃত মানুষ ছোট্ট একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে যখন জন্ম নেয় তখন এই মৃত বাচ্চাকে মাও জায়গা দেয় না বাপেও জায়গা দেয় না কারণ তার ভিতরে রুহু নাই রোহু না থাকলে পৃথিবীতে মানুষের কোন দাম মানুষের কোন দাম নাই এটা মানুষের ধরা হয় না এটা লাশ নাই রহু যেদিন চলে যায় ওই বড়ি আর কেউ রাখে না রহু চলে গেলে এই মাহফিলের প্রধান বক্তা আমি হতে পারতাম না রুহ চলে গেলে সভাপতি সভাপতি আর থাকতো না রুহু চলে গেলে প্রধানমন্ত্রী আর প্রধানমন্ত্রী থাকে না রুহু চলে গেলে এমপি আর এমপি থাকে না মন্ত্রী আর মন্ত্রী থাকে না এই জন্যই তো মানুষের ইন্তেকালের পরে মসজিদে যখন এলান করা হয় আব্দুর রহমান ফজর ইন্তেকাল করেছেন আব্দুর রহিম বাদ জহর ইন্তকাল করেছে ইন্তকাল তো আরবি শব্দ ইন্তকালের অর্থ কি আলেমরা জানে ইন্তকালের অর্থ হলো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া মানে আপনি প্রথমে গেলেন কবরে ওই কবরে যাওয়ার পরে নবীজি বলেছেন একটা মানুষের লাশ যখন দাফন করে দেওয়া হয় তখন কবরের উপরে যে মানুষ জানাজা পরে দাফন করে যে চলে যাচ্ছে চল্লিশ কদম যেতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের ভেতরে মন কান না কবরে চলে আসে তোমার রবকে তোমার দিন কি অমান্জন আনতি দেখে জিজ্ঞেস করা হবে চিরো নাকি উনি কে এই যে তিন প্রশ্ন করা হবে তার হুটা আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়েছিলেন তার হুটা আল্লাহ রাব্বুল আলামিন আবার যখন তার ভিতরে দিয়ে দিবেন সে কবরের ভিতরে ঘুম থেকে উঠে সে বাহিরে যে মানুষ হাঁটতেছে ওই হাঁটার আওয়াজটা পর্যন্ত শুনতে পারবে সুতরাং এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া এটাকেই বলা হলো وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم মানুষ আবারও মরবে আবার আমি আল্লাহ জীবিত করব এরপরে আর মানুষ মরবে না এরপরে তার কোনো মরণ আর নাই এই জন্য পরকালীন এই জগতের চিন্তা যদি মানুষের মনে না আসে পরকালীন জগতের টেনশন যদি মানুষের অন্তরে না আসে র‍্যাব দিয়া আরবি দিয়া পুলিশ দিয়াই মানুষগুলোকে ভালো করা সম্ভব হবে না আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম ওগো আপনি উপদেশকারী আপনি মানুষকে উপদেশ দেন আপনি শাসক নয় তাদেরকে মারলে পিটালে তারা ভালো হবে না আমাদের রোগ যদি হয় অন্তরে আর জেলের ভিতরে দিলে ওই মানুষ ভালো হতে পারে না বরং দেশের ভিতরে এমন অসংখ্য রেকর্ড আছে অনেক চোরকে জেলের ভিতরে দেওয়া হয়েছে কিন্তু জেলের ভিতরে দেওয়ার পরে সুর জেলে গেছে বের হইছে ডাকাত হইয়া আর এই দেশে অনেক চোর অনেক ডাকাত তাদেরকে যখন দাওয়াতে তাবলিগের দিকে নিয়ে যাওয়া হয়েছে আলেম যখন তার কোরআন দিয়ে বুঝাইছি এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে দাওয়াতে তাবলিগিয়াম সুর আল্লাহর অলি হয়ে গেছে ডাকাত আল্লাহর অলি হয়ে গেছে খারাপ মানুষগুলো ভালো হয়ে গেছে ফজাইলিফ নাই আজুল আহমদুল্লা আলী বড় ডাকাত ছিল কিন্তু আমি উনার নাম এসেছে আহমদুল্লা আলি বললাম তার মানে আল্লাহর অলিও ছিল ফজাইলিফ নায়াজুল আহমদুল্লা আলী জংলায় চলে আসছে যেখানে তার আস্তানা ছিল লোকদেরকে বলল সবাই যাও ডাকাতি করতে যাও আমি এখানে আছি লোকেরা ডাকাতি করতে গেল তার দলের লোকেরা ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি চিন্তা করল আমি একা একা বসে না থেকে একটা কাজ করি যাই নামাজ বিছাইয়া নামাজ তাহাজ্জুদের নামাজ দাঁড়ায়া যায় কোন সুবহানাল্লাহ তাহাজ্জুদের নামাজ দাঁড়ায় গেছে কি ডাকা ডাকা তাহাজ্জুদের নামাজ দাঁড়ায় গেছে এবার আরেকজন লোক রাস্তা দিয়ে যায় আল্লাহর বান্দা চিন্তা করলো এই রাস্তায় শুনেছি ডাকাতি হয় বাংলাদেশে সিলেটের কিছু জায়গা অনেক জায়গা আছে চিহ্নিত যে এই জায়গাগুলো মানুষ আগে থেকেই জানে রাস্তায় ডাকাতি হয় ওই লোক বুঝতে পারলো যে রাস্তায় ডাকাতি হয় চিন্তা করলো রাতের বেলায় এই রাস্তা দিয়ে না কি এই জংলার মাঝখানে আমি কাটাই দিই এটাই ভালো হবে জংলার মাঝখানে ঢুকতেই দেখে একজন লোক নামাজি নামাজ পড়ে আল্লাহর ওলি দেখা যায় ডাক দিয়া বলল আল্লাহর ওলি আপনি তো নামাজ পড়লেন আমার কিছু শোনা করে না কি আপনার যাই নামাজের নিচে রাখা যায় বলে রাখা যায় রেখে দাও সারারাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর রাত যখন শেষ হয়ে গেল ওই আল্লাহর বান্দাও চলে যাবে আল্লাহর বান্দা তাকায় দেখে ফুজাইল ইবনে আয়াজের কাছে ও টাকাতেরা মানুষের মান গঠন করে তার সামনে রাখতেছে আল্লাহর বান্দা চিন্তা করল আমি তো মনে হয় আজকে নিজের হাতে মুরগিটা শিয়ালের কাছে বাগি দিয়ে দিলাম যে ডাকাতের সর্দার ফজাইল ইবনে আয়াজ তখন চিনি নাই নাম শুধু শুনছি এখন আমার বোঝার বাকি না এটাই তো ডাকাতের লিডার ফোজা ইবনে আয়াজ ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি তার কাছ থেকে অনুমতি নিয়ে চলে যাবে একবার চিন্তা করলো মালামাল চাওয়ার দরকার নাই মালের চেয়ে আমার জীবনের দাম বেশি সম্পদের চাইতে আমার জীবনের দাম বেশি চলে যাই চলে যাচ্ছে আর মাঝখানে চিন্তা করলো একবার তো চাওয়া যায় একবার চাইয়া দেখে দেয় কিনা বলল আপনার কাছে এই মালামাল গুলামি রেখেছিলাম আপনাকে তো মনে করেছিলাম আল্লাহর ওলি আমি তো জানি না আপনি যে জাকাতের সর্দার আমার মালমালগুলো কি নিয়ে যাওয়া যায় পূজায় একটা আয়াজ রহমাতুল্লাহি বলল তোমার মাল তুমি নিশ্চিন্তে নিয়ে যাও বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ অন্যান্য লোকেরা চিন্তা করল। জাকাতের দলের লোকেরা বলল। ও লিডার এত মালমাল মানুষকে ছুরি ধরে মানুষকে জবান বন্ধি করার পরে আনলাম

আমি তাহার যতপরা কাটাই দিলাম সে বার্সে আমি আল্লাহর অলি আমার গায়ে তো নবীর সুন্নত ছিল আমি নামাজ পড়তেছিলাম ও আমার দলের লোকেরা আজকে যদি তার মালামাল আমি ফিরত না দেই সে হয়তো ভাববে অন্য অন্য নামাজিরাও মনে হয় খারাপ না আমার কারণে অন্য অন্য নামাজিরা খারাপ হতে পারে না মালামাল গুলা তারে দিয়ে দাও দিয়ে দেওয়া হলো ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি চলে যাচ্ছেন বাড়িতে রাতের অন্ধকারে শেষ রাতে গভীর রাতে শেষ রাতে যাওয়ার সময় তার কানে আওয়াজ আসছে তার বাড়ির আগে আরেক বাড়ি যেই বাড়ি থেকে একজন কোরআনের হাফেজ আয়াত তেলাওয়াত করছিল আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু কোরনের আয়াত মাত্র তেলাম করল তিনি তো আরবি বুঝেন তার মানে হলো ইমানদারের আয়াত কি সময় হয় নাই এখনো কি সময় আসে নাই আল্লাহরে ভয় করার সময় কি এখনো আসে নাই এখনো কি ছাড়তে মনে চায় না আর কত করবা আর কত করবা আর কত শরীর বিচার করবা আর কত না ফরমানি করবা একদিন কি কবর যেতে হবে না আল্লাহর দরবারে কি হিসাব দিতে হবে না এই আয়াত শোনার পরে ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই হাফেজ সাহেব দরজার সামনে এসে নক করলেন হাফেজ সাহেব দরজা খুললেন ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ দেখে হাফেজ সাহেব অবাক হয়ে গেলেন প্রতিদিন মানুষের বাড়িতে জাকাতই করে আমি গরীব মানুষ আমার বাড়িতে আজকে ফুজাইল ইবনে আয়াজ জাকাতই করার জন্য চলে আসলো নাকি কিন্তু ফজাইল ইবনে আয়াজ ডাক দেয়া বলল কারি এত দিন পর্যন্ত অনেক চুরি ডাকাতি করেছি আজকে আপনি যে কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলেন ওই কোরআন শরীফের আয়াত শুনে আমার অন্তর ঠান্ডা হয়ে গেছে আপনি কি আরেকবার আল্লাহর সেই কোরআনের আয়াতটা তেলাওয়াত করতে পারবেন কারি সাহেব আবার পড়লেন

কিন্তু এখন তাকে দেখতেছে চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু হয়ে গেছে এই জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দিলাম ডাকাতি করে মানুষের মাল লুণ্ঠন করে মানুষের কষ্ট দিয়া আজকে আপনি কোরআন শরীফের তেলাওয়াত করলেন আল্লাহর করণের এই আয়াত শুনে আমার দিল পরিবর্তন হয়ে গেছে আপনার হাতে আমি হাত রাখলাম আর তোবার মতো তো করলাম আজকের পর থেকে আর চিন্তে গেতে আমি আর ডাকাতি করব না ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি সেই দিন যে ডাকাতি ছেড়ে দিলেন এখন ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এমন ইবাদতে মগ্ন হলেন যে ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি ফজাইল ইবনে আয়াজের নাম নিলে এখন মানুষ রাহমাতুল্লাহ আলাইহি বলে ফজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি বলে যুগ শ্রেষ্ঠ গুণী আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানায়া দিয়েছিলেন কিসের মাধ্যমে কোরআনের মাধ্যমে